এখন এই কেক কাটা হয়ে চলছে। এখন মুহূর্তটা দেখতে পাচ্ছেন, সত্যি এটা একটা
আরে ছবি তোলো না এবার।
তুলে রাখার জন্য। আমরা আজকে চলে এসেছি আমার বোনের বাড়িতে।
এখানে দেখা যাচ্ছে না। কই দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছি না।
আমার ভাগ্নির আজকে ভাগ্নির Anniversary, 12 বছর আজকে পূর্ণ Anniversary হচ্ছে।
না, ওটা না তো
তো আমাদের সবাই আছে এখানে। দেখুন এখন কেক কাটা হবে। হঠাৎ করে এই প্রোগ্রাম সেটিং হয়েছে, তা আমরা চলে এসেছি। এই যে পরপর সব দেখতে পাচ্ছেন, আমাদের সব ফ্যামিলি সবাই রয়েছে একদম। দেখুন তো, দেখুন কেক কাটা হচ্ছে, কি করা হচ্ছে।
নে বল সবাই।
তো এখন এই কেক কাটা হয়ে চলছে।
ধরো,
ও কেক কাটা হবে তারপর ধরছে।
দুজনে ধরো, দুজনে ধরে, হ্যাঁ দুজনে মিলে ধরে, তারপরে দুজন দুজনকে খাওয়ায়।
বিবাহবার্ষিকীটা না।
আর একটা কাট, আর একটা কাটো দীপক, আর একটা কাটো সাইড দিয়ে।
আমি বলছিলাম তোকে কাটে না কেন হিসাব মতো, ওইদিকে ওই জায়গাটা দিচ্ছি না, জায়গাটা না না খাও কি
হুম, ওকে দে, ওকে ধরো, ধরো।
এদিকে তাকাও,
ক্যামেরার দিকে তাকাবি তো।
তো এখন মুহূর্তটা দেখতে পাচ্ছেন, সত্যি এটা একটা
আরে ছবি তোলো না এবার।
তুলে রাখার জন্য, বাঁধিয়ে রাখার জন্য
ভিডিও হচ্ছে, ভিডিও।
সারপ্রাইজ হচ্ছে আজকে, ওরা জানেই না আমরা
আমরা হঠাৎ করে
খাওয়া বন্ধ হয়ে গেল।
খুব আনন্দ করছি। আমরা এসে
আনন্দ করছে।
হঠাৎ করে করলাম। খাই দাও, দুজন দুজনকে খাই দাও।
হয়েছে এবার
ওটা ওটা মেয়েকে খাই দে।
এই যা, আমার ফোন বন্ধ হয়ে গেল হাসতে হাসতে।
চার্জ নাই।
চার্জ বসে দাও আবার টাইপ সি তো আর একটা কেক বাকি আছে।
দেবো নাকি 12টাও কেটে যাবে।
টাকা
আবার কার?
ডিস্ট্রিবিউট হচ্ছে,
আবার কালকে আমার বার্থডে তো, তাই আজকে কেক কাটবো।
কেক ডিস্ট্রিবিউশন হচ্ছে এখন।
আমার জন্য কেক নিয়ে এসেছিস কেন? আজ কি ভগবান, আমার কেক নিয়ে এসেছিস কেন?
তা কি
তা 12টা বাজলেই তো তুমি জন্মে যাবে মামি।
আমি আবার জন্মাবো? আবার জন্মাবে তাহলে। হ্যাঁ, 12টা
মাম্পি কেমন লাগছে সেটা বল।
ভিডিও বন্ধ করে দাও, কি
খুব ভালো
হ্যাঁ
করে আর কি
সারপ্রাইজটা, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, সত্যি মন থেকে ভালো লাগছে।
আর গালে না।
এই সরে যা, দৃশ্যগুলো দেখ।
প্লেটে করে দিতে পারতি।
বৌদি ফটো সরে চলে এসেছে অন্ধকারে, দেখো। আবার হবে, আবার দাঁড়াও, ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরা। আবার আবার হবে, আবার।
না,
একটা প্লেটে করে
মিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দাও দাও দাও, ও যাও, আবার খাইয়ে দেবে।
হয়েছে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। দাদা আর বৌদির এটা সারা জীবন থাকুক এবং আমরাও সেটা চাই।
আনন্দ এসে
কি আমি কেটে দেবো?
আনন্দ আর কিচ্ছু না।
খাওয়া তো সবসময় এমনি তো খায়,
কেটে দেবো কেক?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো একটা।
না না, সে তো
আরে বোনের বার্থডেতে এসে দাদা বৌদি কেক খাওয়া খাই করছে তো কি?
হ্যাঁ,
আমি আর নেবো না,
কি নেবে না?
কেন?
না না।
খেলাম না।
নাও, একটুকুনি দিয়ে দে।
না না না।